জলের তোড়ে ভেঙে গেল পিচের রাস্তা, ঝুঁকি নিয়েই রাস্তা পারাপার করছেন 10 থেকে 12টি গ্রামের মানুষ। দ্রুত সমাধানের আশ্বাস প্রশাসনের। ঘূর্ণাবর্তের কারণে প্রবল বর্ষণে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তেই সাধারণ মানুষের রীতিমতো সমস্যার চিত্র উঠে আসছে। এবার জলের তোড়ে একমাত্র যোগাযোগের মাধ্যম প্রধান পিচ রাস্তাটিও ভেঙে যাওয়াতে চরম সমস্যার সম্মুখীন 10 থেকে 12টি গ্রামের মানুষজন। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের রাধামোহনপুর পঞ্চায়েতের ফকিরডাঙ্গা গ্রাম সংলগ্ন এলাকায় এই রাস্তা ভেঙে বিপত্তিতে পড়েছেন সাধারণ মানুষজন। রাস্তা ভেঙে বড় খালের মতো তৈরি হয়ে গেছে, আর সেই খাল দিয়েই দ্রুত গতিতে বইছে জল। এক প্রকার জীবনের ঝুঁকি নিয়েই পারাপার করতে হচ্ছে সাধারণ মানুষদের। গত দুদিনের লাগাতার বৃষ্টিতে রাস্তার দুদিকে জল জমে তা পরিপূর্ণ হয়ে গেছে এবং সেই জল রাস্তার উপর দিয়ে বইছে, আর তখনই জলের স্রোতে রাস্তা ভেঙে বিপত্তি ঘটেছে। এই মুহূর্তে রাধামোহনপুর পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে নিত্যানন্দপুর, বেলোয়া, সমিতিমানা, পাণ্ডেপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষজন। অন্যদিকে রাধামোহনপুর, ফকিরডাঙ্গা, মেটেডাঙ্গা, কুলডাঙ্গা সহ বিভিন্ন এলাকার কৃষকরা সবজি নিয়ে পানাগড়, কাঁকসা সহ বিভিন্ন সবজি হাটে যাতায়াত যারা করে থাকতেন তাদেরও চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। প্রশাসনের তরফে ঘটনাস্থল পরিদর্শন করে দ্রুত কিভাবে সমস্যার সমাধান করা যায় তার সব রকম প্রচেষ্টা চালাচ্ছেন স্থানীয় প্রশাসন। এই বিষয়ে সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায়কে ফোন করা হলে তিনি জানান, তারা অত্যন্ত তৎপরতার সঙ্গেই সাধারণ মানুষদের সমস্যার কথা মাথায় রেখে এই সমস্যার সমাধান কিভাবে করা যায় তার প্রচেষ্টা চালাচ্ছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
সর সর, এই সর সর সর।
ভেরি গুড। তোরা আছিস বলেই এই নিম্নমানের কাজ হয়েছে, এই কোয়ালিটিটা।
আমার কথা না।
এই 150 সিলকোড নাই, কি মিক্সি নাই।
ওইখানটা পা দিই না, এখন
এই দু সাইড ভেঙে গেছে ভাই।
বস্তা দিয়ে ভেঙে দিয়ে গেছিলো ওই নন্দমাঝি জমিওয়ালা। দিয়ে পরে আবার কি হয়ে বস্তা মারা ফুটে চলে গেছে আস্তে আস্তে, সেই বালি খুলে গেলে যা যা হয়।
ওখানে টান করতে আসে না বলে ও নদীর মধ্যে সেই টানটা ওখানে তো ফেলবা ওখানে। ওইখানে যাই গাছ থেকে ধরে নিবি। ওরকম করে করতে আসতো।
রাস্তার
এদিকে আসতে, এইদিকে কিরকম করে আসছে রে? হ্যাঁ, ওরকম করে লাগবে।
এই ওইদিকে যাবে না, এইদিকে যাও, এইদিকে যাও বাবু।
কতটা আতঙ্ক নিয়ে এখন এই খাল পারাপার করতে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হুম, ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর অবস্থার জন্যই এগুলো পারাপার হতে হচ্ছে। এবারে আমাদের প্রচুর চাষিবাসি আছে এখানে, হ্যাঁ, যারা মানে বাজার যায়, গ্রামের মানুষের প্রচুর অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এটা আগে থেকে এখানে যদি একটা হিম পাইপ দেওয়া হতো তাহলে এই পজিশনটা আসতো না। হ্যাঁ, তারপর নিম্নমানের রাস্তাটাও কাজ হয়েছে আপনার। এগুলো প্রশাসনকে দেখা উচিত আর কি আপনার। এগুলো প্রচুর গ্রামের মানুষ আছে যেগুলো মানে তাদের রুজি রোজগার এখানটায়।
কিভাবে ভাঙলো এই রাস্তাটা?
জলের চাপই এটা, মানে জলের একটা প্রেশার আছে, সেই প্রেশারের অনুপাতে এটা একটা ইয়ে হয়েছে। হ্যাঁ, তারপর আপনার হ্যাঁ কাজটাও তো মানে থিকনেসটাও কম দেওয়া হয়েছে আপনার। হ্যাঁ, যে থিকনেসটা দেওয়া আছে সেটা কম দেওয়া আছে।
কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে চাচ্ছি যে এটা ইমিডিয়েটলি এটা ব্যবস্থা নিক সরকার, যেমন করে হোক। বা পঞ্চায়েত থেকে নাকি, পঞ্চায়েত থেকে যেমন করে হোক এটা ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম নির্মল মণ্ডল।
এই রাস্তাটি যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, কতগুলি গ্রামের মানুষকে সমস্যা পড়তে হবে?
মোটামুটি সমস্যায় পড়তে হবে 10-15টা গ্রামকে সমস্যার মধ্যে রয়েছি আমরা। আর এরকম যদি কাটাকুটি থাকে, এই যে আমাদের যে বাজার ঘাট আছে কাঁকসা বা আমাদের মানকর টানকর, এগুলো তো অসুবিধা আছে। কালকে বাজার আছে, বাইকও আছে।
হুম।
এদিকে আমাদের তো সবজিটা বেশি যায়, ওই দুর্গাপুর পানাগড় এইদিকে হয়ে বেশি পেরোপেরি করি। এইদিকে একটা খেয়াঘাট আছে, খুব সমস্যার মধ্যে আমরা রয়েছি।
তা এই ধারের মানুষ নিত্যানন্দপুর, বেলুয়া, এরা তো পঞ্চায়েতে আসতে পারবে না।
না, কোনো কেউ আসতে পারবে না, ওগুলো সবাই কিন্তু সমস্যার মধ্যে রয়েছে।
আচ্ছা, প্রশাসন কি উদ্যোগ নিয়েছে এই রাস্তা সংস্কারে?
না, কালকে এই বিডিওবাবু এসেছিলো, আর ইয়ে এসেছিলো, ওই কী বলে গ্রাম পঞ্চায়েতের প্রধানবাবু এসেছিলো, আর ওই সবাই মিলে উনিরা আমাদেরকে নেতারা সব মিলে কালকে আলোচনা করছিল যে আজকে সকালেই বেঁধে দেওয়ার কথা, তা এখনও পর্যন্ত মানতে পারে নাই।
হুম।
এটাই আমরা দেখতে পাচ্ছি, এর থেকে আর বেশি কিছু দেখতে পাইনি।
আপনার নাম?
হ্যাঁ, মুক্ত মাঝি।
কতটা সমস্যা হচ্ছে এই যে খালটা পারাপার করতে?
খালটা পারানো বলতে এটা তো সদর রাস্তা, মানে মেন রাস্তা। এবারে গাড়ি ঘোড়া তো সব বন্ধ, গাড়ি ভ্যান ফ্যান কোনো কিছু যাচ্ছে না। সাইকেল এই যে তুলে অবস্থা, এরকম অবস্থা।
হ্যাঁ,
যে
কতটা সমস্যা হচ্ছে এখন?
এখন সমস্যা তো পুরোটাই, এই তো মানে মেন রাস্তা, এটা তো আর গাড়ি চার চাকা গাড়ি তো সব পারাপার হচ্ছে সবসময়, এবার বন্ধ।
এই রাস্তাটি যাতায়াত বন্ধর ফলে কতগুলো গ্রামের মানুষের সঙ্গে
কতগুলো কি অনেক, রাধামোহনপুর পুরো পঞ্চায়েতে,
পুরো পঞ্চায়েতের লোক যাতায়াত,
পুরো পঞ্চায়েত।
মানে এখন কি
এদিকে নিত্যানন্দপুর মার্কেট যাওয়ার যে গাড়িগুলো সেন মার্কেটে সবজি গাড়িগুলো বেড়ায়, সেগুলো পারাপার বন্ধ। এদিকে আড়ত আছে দুটো রাধামোহনপুরে, আড়তের মাল যাওয়া বন্ধ, এদিকটা বন্ধ।
মানে প্রচুর সমস্যা করতে হবে।
হ্যাঁ, সমস্যা তো বটে।
প্রশাসন কোনো উদ্যোগ নিয়েছে এই সমস্যার সমাধানে?
উদ্যোগ বলতে কালকে শুনলাম যে এমনি বিডিও এসেছিলেন, দেখে গেছেন আর কি, এখনও আজ পর্যন্ত ইয়ে করা হয়নি আর কি। কালকে রাস্তাটা দেখে গেছে। কালকে তো এই তো জলটা বেশিক্ষণ মানে পারাপার হওয়ার পর ফুটে যেত, আর নিচেতে এই যে মুড়ি ছিল, মুড়ির ভিতর দিকে যেতে যেতে মুড়ির সাইডটা মানে খুলে গেছে, যে তলটা ফুকর হয়ে গেছে।
কতটা আতঙ্ক দিয়ে এখন পারাপার করতে হচ্ছে আপনাদের এই খাল?
এটা রিস্ক হচ্ছে একটু সামান্য রিস্কই, মানে এরপরে সামনের দিকে জল আছে, ওই জলে টেনে নিয়ে চলে যাবো তো, আর টানে জলের স্রোতটা চাপ বিরাট তো, আর এই ডিবিসি জল আসছে, কেনেলের জল আর এই আকাশের জল যোগ হয়েছে।
কি চাইছেন আপনারা প্রশাসনের কাছে এখন? প্রশাসনের কাছে এখন কি চাইছেন?
এখন চাইছি মোটামুটি রাস্তাটা কোনো রকম পারাপার করার জন্য মেরামত করা হবে আর কি।
আপনার নাম?
প্রদীপ খাঁ।
এই রাস্তা ভাঙলো কিভাবে?
ভাঙলো কিভাবে, যে দুর্গতি বৃষ্টিতে হয়েছে, কিন্তু ঘটনাটা ভাঙার পরেও যে মানুষের যে যাতায়াতটা বন্ধ হয়ে গেল। আমাদের গ্রামের মানুষ তো অনেক চেষ্টা করছি, কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত সেরকম নেয়নি। কালকে আমরা অনেক প্রতিবাদ করার পরে এসছিল, তারা এখনো পর্যন্ত স্টেট নেয়নি। এটাতে প্রধান এসছিল বা মেম্বার এসছিল গ্রামের, হ্যাঁ, যার ফলে এখনও কি করে যে ব্যবস্থা করা যায় এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিচ্ছে না।
কে এসেছিল গতকাল?
আমার মানুষজনের যে যাতায়াতগুলো সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের সকলকারই অবস্থাটা খুব, হ্যাঁ, চাষিবাসী মানুষ।
চাষি
এই রাস্তা বা যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে কতগুলি গ্রামের মানুষের মধ্যে সমস্যা করতে হচ্ছে?
এখানে ধরুন প্রায় গোটা, হ্যাঁ, গোটা পঞ্চায়েত ব্লকটাই প্রায় এখন মোটামুটি 10-20 হাজারের উপরে মানুষ যাতায়াত করে এদিকে, সবসময়তেই যাতায়াত করছে।
রাধামোহনপুর ব্লকটাই, রাধামোহনপুর পঞ্চায়েতটা গোটাই, হ্যাঁ রাধামোহনপুর পঞ্চায়েতটা গোটাই, মানে নিত্যানন্দপুর থেকে রাধামোহনপুর বিচ্ছিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, বিচ্ছিন্ন হয়ে গেছে। এইটুকু আবেদন, মানে সকলে যাতে চেষ্টা করে তাড়াতাড়ি করে দেয়, আমাদের এটা খুব সুবিধা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রবিলোচন ধারা।